প্রিয় দর্শক, অলরেডি 3 নম্বর টান শুরু হয়ে গেল। আল মদিনা এক্সপ্রেস বনাম এলমজানি এক্সপ্রেস। আমরা দেখতে পাচ্ছি আল মদিনা এক্সপ্রেস কিন্তু প্রথম দিকে এগিয়ে রয়েছে।
দর্শক কিন্তু যুদ্ধ লেগে গিয়েছে
দুর্ধর্ষ প্রতিযোগিতা চলছে, আল মদিনা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক। দুর্দান্ত ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে আল মদিনা।
Al Madina versus Alamjani express.
এলংজানী express কিন্তু প্রথম দিক থেকে পেছনে এগিয়ে রয়েছে এখনো আল মদিনা, আমরা লক্ষ্য করছি প্রিয় দর্শক।
আমরা কিন্তু লক্ষ্য করছি
দুর্ধর্ষ টানে এগিয়ে যাচ্ছে আল মদিনা।
কিন্তু দর্শক
এবং আলমজানি এক্সপ্রেস কিন্তু কিছুটা
এলংজানী এক্সপ্রেস কিন্তু পেছনে থাকলেও তাদের টানের গতি কিন্তু ভালো।
জিতে যাবে আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক। এই কি আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক।
এলমজানি কিন্তু পেছনে থাকলেও তাদের দুর্ধর্ষ টান আমরা লক্ষ্য করছি প্রিয় দর্শক।
আলমদিনা ভার্সেস আলমজানি এক্সপ্রেস
আল মদিনা কিন্তু এখনো এগিয়ে।
এখন পর্যন্ত এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস।
দুর্দান্ত টান, দুর্দান্ত পারফরমেন্স, দুর্দান্ত গতি, দানবীয় গতিতে এগিয়ে যাচ্ছে আল মদিনা কিন্তু দানবীয় গতিতে এগিয়ে যাচ্ছে। এদিকে হাল ছেড়ে দেওয়ার পাত্র কিন্তু এলংজানী এক্সপ্রেস নয়, তারাও কিন্তু এগিয়ে যাওয়ার প্রাণপণ চেষ্টা করছে।
এ যেন নৌকা নয় দর্শক, এ যেন পাখ পাখি এলিয়েনের স্পেসশিপের মতো এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস।
এগিয়ে যাচ্ছে কিন্তু আলমদিনা ধাপে ধাপে পিছিয়ে পড়ছে আলমজানি এক্সপ্রেস।
এলংজানী এক্সপ্রেস কিন্তু পেছনে পড়ে যাচ্ছে, দেখা যাক আল মদিনা কিন্তু এগিয়ে যাচ্ছে।
পিছিয়ে পড়ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস। তাই অর্ধ নৌকা এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস।
আল মদিনা এক্সপ্রেস কিন্তু উঠে যাচ্ছে দারুণ টানে, দারুণ গতিতে উঠে যাচ্ছে আল মদিনা।
এই দেখো দেখো ছন্দে ছন্দে তাল মিলিয়ে মাঝি মাল্লারা এগিয়ে যাচ্ছে।
আল মদিনা কিন্তু দারুণ পারফরমেন্স করে এগিয়ে যাচ্ছে।
হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে দর্শক।
তাদের মুখে কিন্তু দারুণ ছন্দ ছুটে চলছে, তারা দেখো দেখো ছন্দে এগিয়ে যাচ্ছে আল মদিনা। চীনা দুপুরে আসে আল মদিনা এক্সপ্রেস, আপনারা জানেন সেই
বৃষ্টির মাঝে কিন্তু করতোয়া নদীতে ঝড় উঠেছে।
নাটোর গুরুদাসপুরের তৃতীয় নম্বর চ্যাম্পিয়ন নৌকা।
আলমজানি এক্সপ্রেস দর্শক
এদিকে আমরা দেখতে পাচ্ছি এলংজানী এক্সপ্রেস কিন্তু পেছনে পড়ে যাচ্ছে ধীরে ধীরে।
দুর্দান্ত গতিতে দুটি নৌকা
লক্ষ্য কিন্তু তাদের একটাই, গেরিশন উঠিয়ে আগে নৌকাটি ঘুরিয়ে দিবে, সেই আলমদিনা নাকি এলংজানী।
আলমদিনা
তবে আমরা এখনো লক্ষ্য করছি আলমদিনা এক্সপ্রেস দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে, দানবীয় গতিতে।
চমকাচ্ছে
প্রত্যেকটা পয়সা টানের যেন আগুন ঝরছে।
দেখার পালা দর্শক,
কোন নৌকাটি বিজয় হবে প্রিয় দর্শক জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে হবে।
লক্ষ্যে আলমদিনা এবং
প্রতিযোগিতা হচ্ছে দর্শক, তুমুল প্রতিযোগিতা
উত্তেজনা কিন্তু দর্শক,
আলমজানি এক্সপ্রেস কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারা কিন্তু এগিয়ে আসছে দুর্বার গতিতে।
হচ্ছে আলমদিনা ভার্সেস আলমজানি এক্সপ্রেস।
তারাও কিন্তু ছুটছে দুর্বার গতিতে আলমজানিকে ধরার, আলমদিনাকে ধরার জন্য, কিন্তু না, তারা ধীরে ধীরে পেছনে পড়ে যাচ্ছে।
এক্সপ্রেসের যে লড়াই আছে
ধাপে ধাপে পিছিয়ে পড়ছে কিন্তু আলমজানি এক্সপ্রেস, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস দর্শক।
এখানে নৌকা খেলা হচ্ছে দারুণ গতি, যে নৌকাটি আগে যাবে সেটাই কিন্তু বিজয়ী হবে। একটু ভুলের জন্য কিন্তু অনেক পেছনে পড়ে যায়।
এই যেন রকেটের গতি লক্ষ্য করছি আমরা, আলমদিনা কিন্তু রকেটের গতি লক্ষ্য করছি দর্শক।
রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে আলমদিনা। আমি দেখতে পাচ্ছি
আলমদিনা দারুণ গতিতে ছুটছে।
এই ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আলমদিনা দর্শক, এই ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আলমদিনা।
দেখা যাচ্ছে
প্রতিযোগিতায় যদি
এই সমাজ
অপর নৌকাটি যদি শক্তিশালী না হয় তাদের সাথে খেলতে কিন্তু মজা লাগে না।
প্রতিযোগিতা হচ্ছে দর্শক।
যেমন আলমজানি এক্সপ্রেস কিন্তু তারাও শক্তিশালী নৌকা, তারা পেছনে আছে ঠিকই, কিন্তু তাদের ধরার চেষ্টা করছে। কিন্তু আমরা লক্ষ্য করছি আলমদিনা
ও সাবাস
দেওয়ার নয়, এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস, কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে রয়েছে।
এগিয়ে যাচ্ছে তাদের দুর্দান্ত গতিতে, দারুণ পারফরমেন্সের গতির বেগে ছুটে চলছে আলমদিনা এক্সপ্রেস।
দারুণ একটি পারফরমেন্স চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয়ী হয়, আলমদিনা কি এলংজানি দর্শক, এলংজানি এক্সপ্রেস ভার্সেস আলমদিনা এক্সপ্রেস হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি দর্শক।
আলমজানি এক্সপ্রেস এবং অনেকটা এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস দর্শক।
অল্প কিছুক্ষণের মধ্যে রিশানের জন্য প্রস্তুতি নেবে দুটি নৌকা।
অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু রিশান উত্তোলনের জন্য চলে যাবে দর্শক।
এদিকে আলমজানি কিন্তু দুর্দান্ত টানে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়।
দর্শক এলংজানিও কিন্তু ছাড় দেওয়ার নয়, কেউ কিন্তু কাউকে
এগিয়ে যাচ্ছে কিন্তু আলমজানি, আলমজানি কিন্তু এগিয়ে যাচ্ছে দুর্দান্ত গতিতে।
এগিয়ে যাচ্ছে কিন্তু আলমজানি এক্সপ্রেস।
দুর্দান্ত গতিতে কিন্তু এলংজানি এগিয়ে যাচ্ছে।
আলমজানি কিন্তু ওঠার সম্ভাবনা বেশি রয়েছে, দেখা যাক কি হয়।
এলংজানি কিন্তু ওঠার সম্ভাবনা, এলংজানি কিন্তু ওঠার
সেটাই দেখার বিষয় দর্শক,
রিশানের জন্য ছুটছে দুটি নৌকা, এই যেন শিকার ধরার জন্য এগিয়ে যাচ্ছে।
সম্ভাবনা দর্শক, উঠে যাচ্ছে এলংজানি দর্শক, শিকার ধরার জন্য এগিয়ে যাচ্ছে এলংজানি। কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক,
কোন নৌকাটি আগে রেশনের জন্য
তবে আমরা এখনো দেখতে পাচ্ছি আলমজানি এক্সপ্রেস পেছনে রয়েছে, কিন্তু তারা কিন্তু প্রাণপণে চেষ্টা করছে এগিয়ে যাওয়ার।
দুটি দর্শক প্রাণপণে লড়ে যাচ্ছে এলংজানি, কেউ কাউকে ছাড় দেওয়ার নাই,
আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে দুটি নৌকায়।
আলমদিনা কিন্তু রিশান তোলার জন্য ঘুরিয়ে দিবে কয়েক সেকেন্ডের মধ্যেই।
আলমদিনা কিন্তু রিশান ধরার জন্য ঘুরিয়ে দিল দর্শক।
রিশান তোলার জন্য কিন্তু অলরেডি ঘুরিয়ে তোলার জন্য অলরেডি ঘুরিয়ে দিয়েছে আলমদিনা এক্সপ্রেস।
কিন্তু রিশান রিশান পেয়ে কিন্তু আলমদিনা এক্সপ্রেস ঘুরিয়ে দিল, এলংজানিও কিন্তু ঘুরিয়ে দিল দর্শক,
এদিকে কিন্তু তারাও ঘুরিয়ে দিল, আলমজানিও কিন্তু ঘুরিয়ে দিল রিশান তোলার জন্য, রিশান তোলার জন্য ঘুরিয়ে দিল আলমজানি এক্সপ্রেস।
আলমদিনাও কিন্তু ঘুরিয়ে দিল,
এদিকে আলমদিনা এক্সপ্রেস কিন্তু রিশান তুলে ঘুরিয়ে দিয়েছে অলরেডি, রিশান পেয়ে গেছে আলমদিনা।
রিশান কিন্তু আলমদিনা কিন্তু রিশান পেয়ে গেছে,
আলমজানি এক্সপ্রেস কিন্তু রিশান
আলমজানি এক্সপ্রেস রিশান তুলে ফেলবে, আলমজানি এক্সপ্রেস রিশান পেয়ে গেছে।
দেখা যাক, দুটি নৌকায় ধাপে ধাপে এগিয়ে আসছে দর্শক।
এলংজানিও কিন্তু রিশান পেয়ে গেছে, রিশান পেয়ে কিন্তু টান শুরু করে দিয়েছে দর্শক।
আমরা কিন্তু লক্ষ্য করছি দর্শক,
আমরা লক্ষ্য করছি প্রিয় দর্শক, আলমদিনা রিশান তুলে কিন্তু
অহরহ মনে হচ্ছে ঘুরে
কিছুটা এগিয়ে আছে দর্শক।
অনেকখানি এগিয়ে রয়েছে।
দুটি নৌকায় কিন্তু রিশান কিন্তু টান শুরু করে দিয়েছে, আপনারা দেখতে
এখনো লক্ষ্য করছি আমরা আলমদিনা এক্সপ্রেস কিন্তু এগিয়ে রয়েছে।
পাচ্ছেন। এক নৌকা যাবে, এক নৌকা যাবে,
আপনারা যারা আমাদেরকে উল্টাপাল্টা গালাগালি মন্তব্য করেন, দেখেন আমরা কত কষ্টের মধ্যে বৃষ্টিকে উপেক্ষা করে, ছাতা নেই, কারোর মাথায় ছাতা আছে, কারোর মাথায় ছাতা নেই, তারাও কিন্তু রোদ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তারা কিন্তু আপনাদের এত সুন্দর ভিডিও উপহার দিচ্ছে।
এক নৌকা এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস চিনাপুকুরিয়া। উত্তেজনা কিন্তু দর্শক,
আপনারা যারা আমাদেরকে বিভিন্নভাবে খারাপ মন্তব্য করেন তাদের জন্য কষ্ট হয়, খারাপ লাগে।
দর্শক আমাদের
দেখেন কত কষ্ট করে আমরা আপনাদের ভিডিওগুলো উপহার দেই। আমরা এখনো দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আলমদিনা কিন্তু এগিয়ে যাচ্ছে, ওদিকে সেই আলমজানি এক্সপ্রেস পেছনে পড়ে গিয়েছে।
দর্শক প্রায় দেড় নৌকা পিছিয়ে রয়েছে এলংজানি এক্সপ্রেস। আপ্রাণ চেষ্টা এলংজানির,
বিজয় সুনিশ্চিত জেনে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস।
বিজয় কিন্তু আলমদিনার সুনিশ্চিত। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়।
রিশান কিন্তু বারবার ঝাঁকানি দিচ্ছে সেই আলমদিনার।
আমি দেখতে পাচ্ছি রিশান কিন্তু ঝাঁকিয়ে দিচ্ছে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিচ্ছে আলমদিনা এক্সপ্রেসের দর্শক। জব্বার ভাই কিন্তু আলমদিনা এক্সপ্রেসের মাঝে কিন্তু তুমুল চেষ্টা করছে দর্শক। প্রায় দুই নৌকা পিছিয়ে রয়েছে এলংজানি এক্সপ্রেস।
বিজয় কিন্তু সুনিশ্চিত, আলমদিনার বিজয় হবে এবার।
শাহজাদপুর এবং উল্লাপাড়ার মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই।
আলমদিনা কিন্তু এগিয়ে যাচ্ছে আরো দুর্বার গতিতে।
আলমদিনা কিন্তু দৌড়াচ্ছে, এই করতোয়া নদীতে কিন্তু বাঘ দৌড়াচ্ছে দর্শক। এলংজানিকে কি দিচ্ছে দর্শক,
আজকে সেই সোনতলা নৌকা বাইচে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে আলমদিনা এক্সপ্রেস।
বাঘের মতো এগিয়ে রয়েছে। দেখা যাক চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য।
তাদের টানের গতি কিন্তু অনেক ভালো, তারা কিন্তু চিতাবাঘের মতো ক্ষিপ্র গতিতে দৌড়াচ্ছে।
আলমদিনা কিন্তু চিতা বাঘের মতো এগিয়ে যাচ্ছে। ওদিকে কিন্তু এলংজানিও কম না, এলংজানিও কিন্তু প্রাণ পণে লড়ে যাচ্ছে, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো এগিয়ে রয়েছে। সেই এলংজানি এক্সপ্রেস কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের মতো টানছে দর্শক। এবং এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস চীনাপুকুরিয়া। প্রায় তিন নৌকা, প্রায় আড়াই নৌকা এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস।
বিজয়ের দ্বার প্রান্তের দিকে ছুটছে রিশান তুলে, কিন্তু তারাই বিজয়ী হবে। আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রিয় দর্শক, কোন নৌকাটি বিজয়ী হয়, সেই আলমদিনা এক্সপ্রেস নাকি এলমজানি এক্সপ্রেস।
শেষ মুহূর্তের চেষ্টা, শেষ মুহূর্তের চেষ্টা দর্শক, টান টান উত্তেজনা কিন্তু বিজয় বিজয়
তবে আমরা লক্ষ্য করছি আলমদিনা এক্সপ্রেস বিজয় সুনিশ্চিত জেনে দানবের গতিতে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে,
আলমদিনা এক্সপ্রেস কিন্তু দারুণ পারফরমেন্সে দারুণ গতিতে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করছি।
দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক।
পারে দাঁড়িয়ে দর্শক কিন্তু কেউ বলছে আলমদিনা এক্সপ্রেস, আবার কেউ বলছে এলমজানি এক্সপ্রেস।
একটু রেস্ট। আলমদিনাকে কেউ বলছে আলমদিনা, কেউ বলছে এলংজানি।
কেউ মাইক বাজাচ্ছে, কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ চিৎকার করে বলছে আলমদিনা, কেউ বলছে আলমজানি এক্সপ্রেস।
দেখা যাক, কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ মাইক বাজাচ্ছে এবং আকাশ থেকে বজ্রপাত হচ্ছে আলমদিনা এক্সপ্রেস। আকাশ থেকে বজ্রপাত বলে দিচ্ছে আলমদিনার বিজয় সুনিশ্চিত। আকাশের বজ্র কিন্তু বলে দিচ্ছে এবং বৃষ্টি পরে ঝুমুর ঝুমুর আলমদিনা তাদের তুমুল তুমুল
গত টানেও আমরা দেখতে পেলাম সেই উড়ন্ত বলাকা কিন্তু দুরন্ত গোহালাকে ছাড়িয়ে কিন্তু অনেকখানি এগিয়ে রয়েছিল। এবার দ্বিতীয় টানেও কিন্তু আমরা সেটাই লক্ষ্য করছি।
টান উত্তেজনা কিন্তু দর্শক।
3 নম্বর টানে কিন্তু আলমদিনা সেই উড়ন্ত বলাকার মতো এগিয়ে রয়েছে।
দ্বিতীয় টানে কিন্তু সে
ওদিকে সেই আলমজানি এক্সপ্রেস কিন্তু পেছনে পড়ে গিয়েছে, হতাশার মুখ কিন্তু তাদের ঘিরে নিয়েছে।
আলমদিনা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক।
এদিকে আলমদিনা এক্সপ্রেস কিন্তু হাসি মুখে দুর্দান্ত দানবীয় গতিতে এগিয়ে যাচ্ছে, বিজয়ের দ্বার প্রান্তের দিকে কিন্তু তারা ছুটছে।
তো সুপ্রিয় দর্শক, যে আলমদিনা এক্সপ্রেস
এ যেন বাঘ যেন শিকার ধরার জন্য এগিয়ে যাচ্ছে।
কিন্তু পাখির মতো এগিয়ে যাচ্ছে, এ যেন রকেট। দর্শক, সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে। এলংজানি কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে, প্রায় তিন নৌকা পিছিয়ে রয়েছে এলংজানি এক্সপ্রেস।
হাজার হাজার দর্শক আমরা লক্ষ্য করছি প্রিয় দর্শক, পাড়ে দাঁড়িয়ে কেউ ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ পানির মধ্যে নেমে গেছে, কেউ নৌকায় উঠে উপভোগ করছে সুন্দর এই প্রতিযোগিতাটি।
হাজার হাজার দর্শকের করতালিতে কিন্তু আলমদিনা উৎসাহ পেয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। অসাধারণ আজকে আলমদিনার পারফরমেন্স অনেক সুন্দর হচ্ছে।
পেশির শক্তির জোরে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই আলমদিনা।
এই চিনামুকুড়িয়াবাসী সবাই আটি শটে মেরে বসে যান, টিভির সামনে সবাই আটি শুটে মেরে বসে যান। প্রায় 3 থেকে 4 নৌকা পিছিয়ে রয়েছে এলংজানি এক্সপ্রেস।
আলমদিনা কিন্তু বিজয়ী হয়ে যাবে, আমরা সেটাই লক্ষ্য করছি প্রিয় দর্শক।
আপনারা দেখতে পাচ্ছেন আলমদিনার বিজয় কিন্তু সুনিশ্চিত।
আলমদিনার বিজয় সুনিশ্চিত, তারা রিশান তুলে ফেলবে অল্প কিছু সময়ের মধ্যেই।
অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আলমদিনা বিজয় নিশানের লক্ষ্যে,
এদিকে আমরা লক্ষ্য করছি প্রায় 3 থেকে 4 নৌকা পেছনে রয়েছে সেই এলংজানি এক্সপ্রেস, তাদের সম্ভাবনা কিন্তু খুবই কম।
কিন্তু আলমদিনা প্রায় 3 থেকে 4 নৌকা পিছনে রয়েছে এলংজানি। এলংজানি এক্সপ্রেস প্রাণ পণে লড়ে যাচ্ছে, কিন্তু এলংজানি এক্সপ্রেসের সম্ভাবনা কিন্তু খুবই কম এবং আলমদিনার নিশ্চিত বিজয়ী।
শেষ পর্যন্ত কোন নৌকাটি রিশান তুলে বিজয়ী হয়ে যায়, চ্যাম্পিয়ন হয়ে যায়, সেটা কিন্তু দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে প্রিয় দর্শক।
তার কারণ চ্যাম্পিয়ন নৌকা আলমদিনা, আমরা জানি 2023 সালের চ্যাম্পিয়ন নৌকা আলমদিনা এক্সপ্রেস।
আকাশে কিন্তু বারবার বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু দুটি নৌকা ছুটছে। তবে আমরা এখনো লক্ষ্য করছি আলমদিনা এক্সপ্রেস বিজয় দ্বার প্রান্তের দিকে এগিয়ে যাচ্ছে, রিশান কিন্তু তোলার জন্য ছুটছে তারা।
টান টান উত্তেজনা কিন্তু দেখতে পাচ্ছি বিজয় নিশানের লক্ষ্যে আলমদিনা এক্সপ্রেস এবং প্রায় 3 থেকে 4 নৌকা পিছিয়ে রয়েছে এলংজানি এক্সপ্রেস।
চীনা ধুকুরিয়ার সেই দানবীয় নৌকা কিন্তু এবারও দেখিয়ে দিল চ্যাম্পিয়ন হয়ে।
ওদিকে কিন্তু এলংজানি কিন্তু দৌড়াচ্ছে, এলংজানি কিন্তু দৌড়াচ্ছে, রকেটের গতিতে কিন্তু দৌড়াচ্ছে এলংজানি এক্সপ্রেস। আলমদিনা এটা কি দিচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু রিশান বিজয়ের খাতায় নাম লিখাবে সেই আলমদিনা।
আর রিশান কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে উত্তোলন করে বিজয়ের খাতায় নাম লিখে নেবে সেই আলমদিনা এক্সপ্রেস।
দেখা যাক দর্শক,
আর রিশান কিন্তু তুলে ফেলবে অল্প কিছু সময়ের মধ্যে,
রিশান কিন্তু তুলে ফেলবে কিছু সময়ের মধ্যেই। রিশানের কাছাকাছি কিন্তু চলে গেল, রিশান কিন্তু তুলে ফেলবে দর্শক।
আর রিশান তুলে ফেলবে। অলরেডি রিশান পেরিয়ে গেছে, রিশান তুলে ফেললো।
অলরেডি কিন্তু রিশান তুলে ফেললো আলমদিনা এক্সপ্রেস এবং 3 থেকে 4 নৌকার ব্যবধানে জিতে গেল আলমদিনা এক্সপ্রেস এবং 3 থেকে 4 নৌকার ব্যবধানে হেরে গেল এলংজানি এক্সপ্রেস।
রিশান তুলে ফেলে কিন্তু 3 নম্বর টানে কিন্তু বিজয় হয়ে গেল। এদিকে আমরা দেখতে পাচ্ছি সেই এলংজানি এক্সপ্রেস কিন্তু 3 থেকে 4 নৌকা পেছনে পড়ে ব্যবধানে কিন্তু তারা হেরে গেল। আসলে দর্শক, খেলায় হার জিত থাকবে, এটাই স্বাভাবিক। আসলে পরাজিত মেনে নিতে হলো এলংজানি এক্সপ্রেসকে।
দর্শক, খেলার মাঠে।